শুক্রবার রায়গঞ্জের মোটর কালীবাড়িতে বিয়ে হলো একজোড়া নরনারীর। রায়গঞ্জের সূর্যোদয় হোমের প্রিন্সিপাল পার্থ সারথী দাস এই খবর জানিয়ে বলেন, একদিন রায়গঞ্জের সূর্যোদয়ের দুটি নাবালিকা এসেছিল। পরবর্তীতে তারা নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার পর উভয়ে উভয়কে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতে রাজি হওয়ায় প্রশাসনিকভাবে এগিয়ে এলেন সূর্যোদয় হোমের প্রিন্সিপাল পার্থ সারথী দাস, শিশু কল্যাণ সমিতির চেয়ারপারসন দীপান্বিতা আগরওয়াল, raiganj মোটর কালীবাড়ির পুরোহিত অসীম চক্রবর্তী সহ আগত প্রতিনিধিরা। এদিন raiganj সূর্যোদয় চিলড্রেন্স হোমের প্রিন্সিপাল পার্থ সারথী দাস আর কি কি বলেছেন শুনুন।
রয়েছে।
আমার নাম Partha Sarathi Das, Suryoday children home for deaf and dumb boys and গার্লসের principal পোস্টে আছি।
madam আপনি একটু সামনে আসুন।
আমার পাশে রয়েছেন আমাদের শিশু কল্যাণ সমিতির চেয়ারপারসন মাননীয়া শ্রীমতী দীপান্বিতা আগরওয়াল। আর আজকের যে এই শুভ অনুষ্ঠানের মূল ধারক আমাদের অসীম দা, অসীম চক্রবর্তী, এই মোটর কালীবাড়ির, আমরা তিনজনই রয়েছি।
আপনি কি কোন পক্ষের, কন্যা পক্ষে না বর পক্ষে?
হ্যাঁ, দেখুন, আমার হোমটি বয়েজ এবং গার্লস। একটি মেয়ে এসেছিল কোনো একদিন পশ্চিম মেদিনীপুর থেকে, আর একটি ছেলে এসেছিল ক্যানিং থানা, সাউথ চব্বিশ পরগনা থেকে। দুটোরই আমার প্রতি দায়িত্ব পড়েছিল। এবং আজকে যে ম্যাডাম রয়েছেন তিনিও শিশু কল্যাণ, আমরা শিশুদের পক্ষে, শিশুদের নিয়ে কাজ করি। আজকে এরা অ্যাডাল্ট হয়ে গেছে, আজকে ওরা একটা বড় বয়স হয়েছে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। সেই জন্য আমরা আমাদের সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এবার তারা দাম্পত্য জীবনে আসুক। এবং এই দাম্পত্য জীবনে যাদের সহযোগিতা পেয়েছি, আমার শিশু কল্যাণ সমিতি, তারপরে জেলা প্রশাসন এবং কর্ণজোড়া শুধু না, রায়গঞ্জের সামগ্রিক সহৃদয় ব্যক্তিগণ আমাদের পাশে রয়েছেন এবং সাথে তো আপনারা রয়েছেনই। আপনাদের আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে এই দিনে আপনারা উপস্থিত থেকে।
না, ভাবনাটা কি করে এলো যে ওরা যে নবদম্পতি, ওরা নিজের জীবন শুরু করতে পারে, আপনারা তাদের সাহায্য করবেন?
আসলে আসলে এইটা হচ্ছে আমাদের, এটা সোশ্যাল, আমাদের চাইল্ড রাইটসের হোম। আমাদের হোমগুলোতে যে সমস্ত মেয়েরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, আমরা অতীতে পেয়েছি যে বাইরে যারা কর্মে সাফল্য পেয়েছে হোমের মেয়েদের বিয়ে করেছে, হোমের ভালো মেয়েরা অথচ বাইরে সার্ভিস করছে, তারা হোমের মেয়েদের যারা অ্যাডাল্ট হয়ে গেছে তাদের বিয়ে করেছে। কিন্তু মূলত যেহেতু আমাদের হোমটি একই সাথে একই প্রাঙ্গণে ছেলে এবং মেয়ে রয়েছে, এরা বিভিন্নভাবে পড়াশুনো, খেলাধুলো, এক্সট্রা কারিকুলার সমগ্র ব্যাপারে এরা ওইভাবেই বড় হয়েছে। তারপরে আমরাই সিদ্ধান্ত নিলাম যে এরা দুজনেই তো অরফ্যান, দুজনেই তো অনাথ, তো তারা নিজেরাই একটা যদি সংসার তৈরি করতে পারে, কারণ পিতা মাতা এদের এখন যেটা হয়ে যাওয়ার পরেও কেউ থাকলো না। তো আমরা আজকে মানে এইটা শপথ নিচ্ছি, যতদিন এরা এদের ভার্বালি এদের কমিউনিকেশন নেই, সমাজের সকলের কাছে তারা ব্যক্ত করতে পারবে না, তো আমাদের আমরা যারা রয়েছি তাদের কাছে ব্যক্ত করবে, কোনো অসুবিধা সুবিধা আমরা সবাই তাদের পাশে রয়েছি।
এই ক্যানিং কবে এসেছিল?
ক্যানিং এসেছে অ্যাকচুয়ালি উনিশশো নিরানব্বই সালে, একেবারে ছোট্ট বাচ্চা ছেলে, পাঁচ ছয় বছরের।
আচ্ছা, আর চন্দ্রকলি
আর চন্দ্রকলি এসেছে দু হাজার তেরো সালে, দু হাজার তেরো সালে। এটা আমাদের
চন্দ্রকলিকে কিভাবে পাওয়া গেছিল?
চন্দ্রকলি পশ্চিম মেদিনীপুরে যে বিদ্যাসাগর বালিকা ভবন রয়েছে, আরো একটি নর্মাল ছেলে মেয়েদের হোম, মেয়েদের হোম, তো সেখানে ধরে রেস্কিউ হয়ে বিদ্যাসাগর বালিকা ভবন রাখে। কিন্তু পশ্চিমবঙ্গের একমাত্র হোম সূর্যোদয়, যেখানে আমাদের এই ডেফ অর্থাৎ দিব্যাঙ্গ যে ডেফ ইয়ে রয়েছে, হিয়ারিং ইম্পেয়ার ছেলেমেয়েরা থাকে, সুতরাং তাদের ফিট ইনস্টিটিউশন হিসাবে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে আমাদের কাছে এসেছে দু হাজার তেরো সালে।
এই প্রপোজালটা কোথা থেকে এসেছিল? এই যে এদের বিয়ে দেওয়া, চন্দ্রকলি এবং ক্যানিং এর বিয়ে কিভাবে এসেছিল?
ম্যাডাম বলুন বলুন বলুন, ম্যাডামও রয়েছে। আমরা মূলত
বিশেষত এদের দুজনেরই যে বিয়ে দেওয়া আপনারা চিন্তা ভাবনা করলেন, এই এদের দুজনকে কেন বাছা হয়েছিল বর্তমান?
আসলে এরা তো অর্থনৈতিক স্বাবলম্ব স্বাবলম্বন না হলে তো আমরা দিতে পারি না। আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে মানবিক ভাতা রয়েছে, দীর্ঘ সতেরো পনেরো সাল থেকে এদের করে দেওয়া হয়েছে, সেখানে হ্যাঁ দুজনেরই, তাহলে এখানে একটা লামসাম অ্যামাউন্ট ওদের হয়েই আছে।
দুজনেরই
আচ্ছা, তারপরেও রয়েছে যে আমরা আমাদের যে সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তা কর্মী হিসাবে ক্যানিংকে আমরা ঢুকিয়েছি।
এটা
পরবর্তী পরবর্তীকালে আহ ওই মেয়েটি কাছেই একটা রন্ধন হোটেল আছে, সেখানে ওরা কাজে ঢুকিয়েছি। তো যখন দেখলাম যে এদের একটা অর্থনৈতিক স্বাবলম্বী চলে এসেছে, সুতরাং আমরা কেন তাদের দাম্পত্য জীবনে নিয়ে আসবো।
তারা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরেও আপনারা তাদের দেখাশোনা করেছেন?
হ্যাঁ, যদিও আজ আজই
আজই তারা বেরোচ্ছে, মানে ফর্মালি তারা
মানে তারা নয়, চন্দ্র ইয়ে বেরিয়ে গেছে আগে,
ক্যানিং
ক্যানিং তো আগেই বেরিয়েছে।
ক্যানিং আগে বেরিয়ে গেছে, কিন্তু আজকে ম্যাডাম আমাদের শিশু কল্যাণ সমিতি থেকে ওর সেলফ মড নিয়ে ফাইনাল রিলিজ করে দেবেন।
আচ্ছা,
শিশু কল্যাণ
এটা তো গেল অর্থনৈতিক স্বাবলম্বী বলে আপনারা ভেবেছেন যে এরা দাম্পত্য জীবনে প্রবেশ করতে পারে। তো ওরা দুজনে দুজনকে যে বিয়ে করতে মানে নিজেরা ইচ্ছুক কিনা সেটা আপনারা
সম্পূর্ণরূপে, কারণ আমি মুকবধিরদের যে যে ল্যাঙ্গুয়েজ রয়েছে এবং দীর্ঘকাল ধরে ওখানে রয়েছি, আমাদের সকলেই রয়েছে, সকলেই এটা ওরা যেমন আমাদের কাছে অ্যাপ্রোচ করেছে যে আমরা প্রস্তাব দিয়েছি, ওরা অ্যাপ্রোচ করেছে, এবং সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম তাহলে এইটাও একটা কর্ম করি।
মানে যেরকম অ্যারেঞ্জ ম্যারেজে আমরাও তো বাড়ির যে আমরা যদি গার্জিয়ান হিসাবে আমরা যখন করি তখন ওদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা তোদের তোমাদের পছন্দ কিনা।
ওরাও নিজের সম্মতি।
হ্যাঁ, ওরা একদম সম্মতি দিয়েছে, আমাদের সব টোটাল কমিটির সামনে সম্মতি দিয়েছে।
একদম
সবকিছুর পরে সবটা মানে একদম আন্ডার কন্ট্রোল হওয়ার পরেই আমরা ঠিক করেছে।
নাহলে শিশু কল্যাণ সমিতি এভাবে অন্যভাবে তারা তো লিগালি ওদের আসতে হবে।
হতো না, হ্যাঁ,
সুতরাং তিনি সবটাই সামগ্রিক।
এবং ভীষণ ভালো উদ্যোগ,
আজকে আমাদের ডিএম স্যার
মানে এটা ইতিহাস সৃষ্টি হলো, এই সূর্যোদয় হবে।
না, আরও একটা হচ্ছে প্রশাসনের সর্বময় কর্তা ডিএম স্যার। আমরা ওকে ওকে যখন হোম থেকে নিয়ে আসি তখন নিজে উপস্থিত থেকে ওদের আশীর্বাদ মানে দিয়ে প্রণাম করে ডিএম স্যার, এডিএম স্যার এবং আমাদের ডিএসডব্লিউ স্যার, ডিসিপিও, প্রশাসনের সামগ্রিক সহযোগিতা রয়েছে এবং সেই সেই সম্পূর্ণ সহযোগিতা রয়েছে।
সম্পূর্ণ সহজ।
সেই আশীর্বাদ নিয়েই আজকে ওরা।
বাড়িতে এসেছিলেন, কি কারণে?
আহ, আমাদের দুজন সূর্যোদয় হোমের আবাসিক ছিল আহ, ক্যানিং আর চন্দ্রকলি। এবার ওদের আজকে আম- আহ, আজকে বিয়ে আহ, বি- আহ, বিয়ে দেওয়ার জন্য ওদের আমরা রেজিস্ট্রি বিয়েটা হয়ে গেছে। আজকে আহ, এখানে আমাদের সোশ্যাল ম্যারেজ যেটা, সেটা অনুষ্ঠানটা করা হচ্ছে, আহ, সেই জন্যই আমরা এসেছি।
এই উদ্যোগটা হঠাৎ করে কি কেন নেওয়া?
উদ্যোগটা যেটা হচ্ছে, এরা দেখুন, এরা তো সাবালক হয়ে গেছে এবং আহ, ক্যানিং আমাদের নাইনটিন নাইনটি নাইন থেকে আমাদের ওখানে আহ, উম, এ- আছে আমাদের হোমে। তারপরে ওকে হোম থেকে বেরিয়ে গিয়ে ও এখন নিজে স্বাবলম্বী হয়ে গেছে। আহ, চন্দ্রকলিও স্বাবলম্বী এবং দুজন দুজনকে আহ, ভালোবাসে। তো সেই কারণে আমরা দেখলাম যে ওদের জীবনে আহ, এই জায়গাতে আমরা যদি এগিয়ে না আসি, আহ, যেহেতু ওরা এক- আমাদের হোমেরই আহ, বাসিন্দা, তো সেক্ষেত্রে আমাদেরই সন্তান, তো তাদের একটা শুভ পরিণয়ের আহ, দিন আজকে, তো সেই কারণে আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে এসেছি।
কেমন লাগছে এই যে আপনারা বিয়ে যে দিচ্ছেন, সেটা এতে ফিলিংসটা কি?
হ্যাঁ, তো অবশ্যই একজন একজনের কারোর যদি ভালো কিছু হয়, যে ফিলিংসটা হবে সেই আনন্দটা আপনাদের সাথেও আমরা শেয়ার করতে চাই। তো আমরা চাই আপনারাও এই উদ্যোগে আপনারাও আসুন আমাদের সাথে।
হোমের
সমাজকে কি বার্তা দেবেন?
যে সমাজকে একটাই, যে সবার জন্য কেউ না কেউ থাকবে, আর ভালো করলে কারোর কারোর কিছু ভালো হবে, এইটুকু।
হোমের ইতিহাসে তো এটাই প্রথম,
হ্যাঁ, এটা আমাদের সূর্যোদয় হোমে প্রথম
প্রথম হলো এরকম। কি কি আয়োজন, কি কি রয়েছে?
এরপরে কি
বিয়ের যা যা অনুষ্ঠান, কাল থেকে যা যা অনুষ্ঠান বলে, আহ, আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে আজকে বিয়ে, এবং এরা তারপরে আর ও- ওদের যেহেতু নতুন বাড়ি উম, ঘর ভাড়াও নিয়েছে, তো সেখানে ওরা উঠে যাবে। তো ওদের ওরা আগেই রিলিজ হয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু ও আমাদেরই সন্তান, তো তার কাজটা আমরা মানে ওর বাবা মা হিসেবে যা কর্তব্য সে কর্তব্যগুলো আমরাই করে দিচ্ছি।
স্যার, এরপরে কি মানে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, এই যে এই বিবাহের পরে কি সমাজের প্রতি কি কোনো চিন্তা ভাবনা সমাজের মানুষের পাল্টাবে বলে মনে করছেন?
অবশ্যই অবশ্যই, ওদের তো আহ, কোনো সমস্যা নেই, ওদের শুধু আহ, একটাই সমস্যা আছে, তো সে কারণে তো ও আর কোনো আনুষঙ্গিক কোনো সমস্যাই নেই। সেইটাই তো আরও মানুষ যাতে বুঝতে পারে যে ওরা আমাদের মতো একই, আমাদের মতো কি আমাদের থেকে বেশি এগিয়ে, এটুকুই বলব।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে ভালো কাজ করতে পথ দেখাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের মোটর কালীবাড়ি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.